সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাই কোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
চাচা ভালো আছে চাচা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পঁচাত্তর চাচ্ছে,
আর লিয়ে আইছেন কয়টা?
নিয়ে আছে তিনটা।
তিনটা। বিক্রি কি হয়েছে এক একটা?
কে বলে আসলাম চাচা,
কে বলে আসলেন? এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স হয়েছে। হিটে আসছিল গরুটা?
হ্যাঁ হিটাই ছিল
হিট আসছিল? বীজ দেওয়া আছে কি?
বিশ চাচা, বিশে প্রথমবার দিনই কো
আচ্ছা, প্রথমবার মিস করাইছেন, পরবর্তী আসলে দিয়ে দিবেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাত্তর চাচ্ছে,
পঁচাত্তর চাচ্ছেন। কেমন দাম লাগতেছে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ষাট বলতেছে, ষাট
ষাট বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন আজকে?
পঁয়ষট্টি হলে বিক্রি করবে।
পঁয়ষট্টি হলে বেচা যায়। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটা ঠিক আছে, দেখা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নিপ্পন, নিপ্পন তোমার আব্বা তোমাকে খুঁজছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দড়িমোহনের নিপ্পন, তোমার আব্বা তোমাকে খুঁজছে।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
হাটের অফিসের সামনে দেখা করো, অপেক্ষা করছে।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
হাটের অফিসের সামনে দেখা করো, অপেক্ষা করছে।
বয়স কতদিন হয়েছে?
বয়স নাই,
হয় নাই। এটা কি হিট আসছিল?
হিট আছে নাই।
হিট আসে নাই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন?
দাম তো পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
উপরে হলে পারে বিক্রি।
কত? পঞ্চাশ পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঢিল, বাজার আল্লাহ তখন এলা ঢিল ঢিল
ঢিল ঢিলই লাগতেছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, যারা খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসা,
প্রতি হাটে আসেন?
জি।
বাজার কেমন এখন গরুর?
বাজার একটু ঢিল
ঢিল। এটা কি জাতের?
হ্যাঁ,
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বারো তেরো মাস,
বারো তেরো মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
পঞ্চাশ পঞ্চান্ন বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? ষাট হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার ঢিল ভাই,
একটু ঢিল। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মিডিয়াম।
মিডিয়াম আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ছয়টো
আজকে কয়টা নিয়ে আসছেন? কয়টা বিক্রি কয়টা হয়েছে?
একটু বেশি ভাই।
একটা বিক্রি করছেন। এটা কি জাতের?
এলে হচ্ছে হলে
ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এই বছর খানে
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম হচ্ছে ষাট,
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগিছে গরুটার?
ছয়চল্লিশ আটচল্লিশ এবার দাম।
সাতচল্লিশ আটচল্লিশ পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
নিয়ত আছিল চুয়ান্ন পঁচপান্ন, তা তো হয় না,
চুয়ান্ন পঞ্চান্ন নিয়াতা ছিল, তা হচ্ছে না।
হয় না।
আচ্ছা, এখন বান্ন তিপ্পান্ন হলেই দিবেন?
হ্যাঁ, ছেলে বেচা লাগি।
দিয়ে দিবেন, বেচা লাগবে। আচ্ছা, বাজার কেমন আজকে তাহলে?
বাজার এলে নরম নরমই,
নরম। গরুর আমদানি কেমন দেখা যায়?
এলা আমদানি প্রচুর।
মেলা আমদানি, কাস্টমার নাই।
না।
তলাবারটা একটু দেখাই দিই। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, তিনটে
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বিক্রি হয়েছে একটা?
এক একটা বেচতে পারিনি বাবা।
একটাও বেচতে পারেনি। এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা বিদেশি ফ্রিজিয়ান,
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বছর দেড়েক
বছর দেড়েক বয়স হয়নি মনে হয়, হয়তো দশ মাস এগারো মাস বয়স হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে?
ষাট ভেঙে কয়,
ষাট ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
ষাট পার হলে দিয়ে দেবো।
ষাট পার হলে দেওয়া যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। আচ্ছা, দাম হাটে আমদানি কেমন দেখা যায়?
চরম আমদানি,
চরম আমদানি। কাস্টমার কি আছে?
কম, খুব
কম। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
গোবিন্দনগরের আব্দুল্লাহ, গোবিন্দনগরের আব্দুল্লাহ,
কম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
যোগেন্দ্রনগরের
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
মোহনপুর, মোহনপুরের
দুইটা
দুইটা বিক্রি কি হয়েছে একটা?
আলম পাশা বাদশাহ,
না,
হয়নি। বাজার কেমন এখন গরুর?
মোহনপুরের আলম বাদশাহ আপনার লোক খুঁজছে,
বাজার একটু ঢিল বোঝা যাচ্ছে ভাই।
এটা কি জাতের ভাই?
আপনি হাটের অফিসের সামনে দেখা করুন।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
মোহনপুর না কেশপাড়া, মোহন পুরের আলম বাদশা, আপনার লোক আপনাকে খুঁজছে, হাটের অফিসের সামনে দেখা করুন, অপেক্ষা করছে।
আট মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দর আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার? দাম কেমন বলতেছে?
ওই ষাট ভেঙে বলতেছে।
ষাট ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বেচা যায়।
উলিপুরের আনোয়ার,
আচ্ছা, আপনার কাছে কি বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
ধুনট থানার উলিপুরের আনোয়ার, আপনাকে আপনার লোক খুঁজছে, আপনার শ্বশুর খুঁজছে।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই দুইটা।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো? পালা পালা গরু। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স এগারো মাস।
এগারো মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চান্ন বলে।
ওইরকম বলে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আবার তো ষাটের উপরে বেচা।
জেলমোড়ার মসজিদ, জেলমোড়ার মসজিদ, আপনাকে আপনার লোক খুঁজছে।
আচ্ছা, টার্গেট ষাটের উপরে আছে। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে?
কি নাম আপনার?
কম না? আচ্ছা, গরুর আমদানি কেমন?
জেলমোড়ার মসজিদ আবুল খায়ের আপনাকে খুঁজছে।
গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
জেলমোড়ার মসজিদ আব্দুল মজিদ,
ভরপুর আমদানি, কিন্তু লেয়ার লোক কম। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে।
আব্দুল খালেক, আব্দুল খালেক, আপনার আপনি অফিসের সামনে আসুন।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
আবুল খায়ের আপনাকে খুঁজছে, আবুল খায়ের আপনাকে খুঁজছে, জেলমোড়ার আব্দুল মজিদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।